প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
তানিয়া।
তানিয়া, খুব সুন্দর নাম। তানিয়া আপু কি জন্য আসলেন?
আসছে কষ্ট করে তো প্রতিবেদনের সামনে একটা মেয়ে এসে দাঁড়ায়, হয়তো কষ্ট আছে দেখেই মনে প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
তো আপনার মধ্যে ইয়াং মেয়ে আবার কি এর কষ্ট? ঘর সংসার কি শুরু করছেন নাকি করেন নাই?
না,
করেন নাই, বিয়ে শাদী করেন নাই। আচ্ছা, তো আবার কিসের কষ্ট? বাপ মার ঘরে কি কষ্ট পায় নাকি?
এখন বাপ মার ঘরে কষ্ট অনেক সময় পাইতে হয়, আবার পাইতে নাও হয়। এখন মনে করেন বাবা মাটা বুড়া হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না। ছোট ছোট দুইটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। যতক্ষণে আমি কাজ বাজ করি ততক্ষণে আর কি সংসারটা চলে। বাবাটা অসুস্থ, কাজ করতে পারে না, মাটা বুড়া হয়ে গেছে, এই জন্য নিজেই যতক্ষণে কাজ করি ততক্ষণে সংসার চলে। এই জন্য অনেক কষ্ট আছে দেখে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন? সহযোগিতার জন্য না আপনি নিজের জন্য কোনো ব্যবস্থা করতে আসছেন, কোনটা?
সহযোগিতা দিয়ে মানুষ কয়দিন চলতে পারে? সহযোগিতা দিয়ে কি মানুষের জীবন চলে? আমি প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার কষ্টটা বুঝবে, দুঃখটা বুঝবে, আমার বাবা মাটা অনেক অসহায়, যে আমাদের পাশে ঢালের মতো হয়ে দাঁড়াবে। আমি সেরকম একটা ভালো মনের মানুষের জন্য আমি আইসা প্রতিবেদনে আসছি।
সে যদি মনে করেন বিবাহিত হয়।
বিবাহিত আর অবিবাহিত দিয়ে কি করবো? সে যদি মনের মতো মন হয়, তাহলে একটা বিবাহিত ছেলেরে কি বিয়ে করা যায় না?
আচ্ছা, তারপর নাম কি বললেন?
তানিয়া।
তানিয়া। তো দর্শক, আপনাদের তানিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01812540489। আমি নাম্বারটা আবারও বলছি, 01812540489। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।